Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজ কিছু না হলে তিন মাস পরে আবারও বিধানকে আমি পায়রা পাঠালাম। তিন মাস আগে বিধান বাড়িতে এসেছিলো এবং তারও অনেক আগে পায়রা নিয়ে গিয়েছিল বিধান, তবে সেসব পায়রা উড়িয়েছে। আবারও এই সিজনের জন্য এই পায়রাগুলো বিধান নিল, যা তার মধ্যে দুটো পায়রার ফুল পর আছে। আর এখানে দেখতে পাচ্ছেন পায়রাগুলো কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি। এর আগের সিজনে বিধানকে আমি অনেকগুলোই পায়রা দিয়েছিলাম, তবে মধ্যেখানে বিধানের কিছু নর পায়রার প্রয়োজন ছিল, সেক্ষেত্রে কিছু নর পায়রা আমি ডেলিভারি করেছিলাম এবং দু একবার বাড়িতে এসেও নিয়ে গিয়েছিল। তবে ফ্রেন্ডস, যে পায়রাগুলো আমি দিলাম এই পায়রাগুলো আশা করি ভালো ওড়াবে এবং ভালো রেজাল্ট করবে, কারণ প্রত্যেকটা পায়রা পাঁচ ঘন্টা পর্যন্ত গ্যারেন্টি আছে। পাঁচ ঘন্টার নিচে উড়লে সেটা কিন্তু রিটার্ন আছে, সেটা আমি বিধানকে ফোনেও বলে দিচ্ছি এবং এটা ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হলো। যেটা পাঁচ ঘন্টার নিচে উড়বে সেই পায়রাটা কিন্তু রিটার্ন করতে পারে, কোনো সমস্যা নেই তাতে। দেখুন পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, এখানে একটা সাহারানপুরি মাদে আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি। তবে ফ্রেন্ড শখ করুন পায়রাগুলো দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। আজকের এই বেলডাঙ্গা টু বহরমপুর যে পায়রাগুলো আমি বিধানকে পাঠালাম, এই পায়রাগুলো কেমন লাগছে ফ্রেন্ড অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে ফ্রেন্ডস, আমাদের আরও অনেক পায়রা আসছে যেগুলো বাইরের থেকে আসছে, তো সেই সকল পায়রাগুলো কিন্তু আপনার কালশিরা ম্যাড্রাস এর মধ্যে থাকে এবং কিছু গোল্ডেন ক্রস থাকে, ট্যাডি ক্রসও থাকে।
এরকম পায়রা কটা দেখো।
তো আমাদের কাছে সব সব ধরনের পায়রাই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রাগুলোর কোয়ালিটি, এই যে দেখুন, শখ করুন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।